Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঢ্যাঁড়স নিজের ভাই বিভীষণ সেজে যেভাবে রাবণের বংশ ধ্বংস করছে, মানে বেচুর বংশ, এটা সহ্য করা যায় না। নিজের লোক আমার ভিতরের কথা পাবলিক করে দিচ্ছে, তাহলে সেই কথা আর মানে সেই কথা বিশ্বাসযোগ্য হবে কি হবে না সেটা নিয়েও কি কারো দ্বন্দ্ব থাকতে পারে? থাকতে পারে না কিন্তু, কারণ ভেতরের কথা কাছের লোকেরাই জানবে। তো এটাই তো স্বাভাবিক। যে কাজটা ঢ্যাঁড়স করছে সে তো কাছের লোক হিসেবেই করছে। আর কখন করছে? যখন বেচুর উপর সে খেপে গেছে। মানে আমরা তখন এটা করি, দেখবে নিজেরা যখন ভাই বোনেরা খুব ভালোবাসা থাকে, অথচ দুজনের ঝগড়া হলো, নে তুই যেসব তোর গোপন কথাগুলো আছে চল গিয়ে আমি মাকে লাগিয়ে দিই, মা তোকে হেভি পিটাবে, এরকম ব্যাপারগুলো দেখবে থাকে। তো সেই জিনিসটা আমি ঢ্যাঁড়সের মধ্যে দেখতে পাচ্ছি। ভাই আপনি আমাকে পাত্তা দিলেন না, ভাই আপনি আমার দেশের হয়ে কিছু বললেন না, আমি এবার আপনার ভান্ডা ফাটিয়ে দিই, নিন আবার আপনার ভিউয়ার্সরা আপনাকে পেটাবে। এরকম একটা টেন্ডেন্সি ঢ্যাঁড়সের মধ্যে দেখতে পাচ্ছি। মানে একটা ওই ছেলে মানুষই ছেলে মানুষই ব্যাপার, মানে যেগুলো আমরা পূর্ব সেই কি বলবো প্রাচীনকাল থেকে জানি, সেই কথাগুলো এখন ঢ্যাঁড়স বসে বসে রিপিট করছে। যদিও পুরোনো কথা দেখবে ইতিহাস শুনতে ভালো লাগে, আবার সেই ইতিহাস যদি আমরা রচনা করে থাকি, তো সেই নিজের রচনা বা নিজেদের রচনা যদি অন্যের মুখ দিয়ে পাঠ হিসেবে শুনতে পাই, তো সেখানে কিন্তু আলাদাই আনন্দ লাগে। তো সেটাই তো ভাই, আমরা যে জলটা খাওয়াতে চাইছিলাম তোরা সেটা অলরেডি খেয়ে নিয়ে এখন বমি করছিস। তো বমি করে সেই কথাগুলোই তো বলছিস, সেগুলোর তো কোনো বিকৃত করছিস না। হ্যাঁ, তাতে কিছু রং চড়ছে বই কি, কিন্তু সেটা কোনো প্রুফ আসছে না। যাই হোক, কিছু আসছে, কারোর কারোর কথা সত্য প্রমাণিত হচ্ছে, এবং সব থেকে বড় কথা অনেক ফুটেজ আসছে এবং সে কাজে অনেকেই সাহায্য করছে, এটা কিন্তু আমরা বুঝতে পারছি। তো বেচুর রাম নাম রাম নাম করতে করতে এখন মার নাম নেওয়া শুরু করেছে। অর্থাৎ রাম হনুমান অমুক তমুক সব বাদ দিয়ে এখন মাই ভরসা, অর্থাৎ মা বললে তবেই সব হবে। অর্থাৎ বেচু এখন মাকে আঁকড়ে ধরে বসে রয়েছে, মানে মা যেন বাঁচাবে, মা যেন সর্বশক্তিমান। আরে ভাই, তোর মা তোর দিদিকেই বাঁচাতে পারেনি, 3.5 মাসের ছেলে মেয়েকে ফেলে দিয়েছে, সেখানে তুই একটা শক্ত সমর্থ 40 বছরের বুড়ো, তোকে তোর মা বাঁচাবে? তোর মাকে তুই বাঁচা এই পরিশ্রমের হাত থেকে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথাটা হচ্ছে যে ভান্ডা ফুটছে, এবং সেই ভান্ডা কে ফাটাচ্ছে? কাছের ভাই। সঙ্গে কে তাল দিচ্ছে? অবশ্য করেই কাছের দিদি, কারণ তাকে তারা ত্যাগ করেছে। আরে ভাই, এটা তো কিমার রাগ করার কোনো বিষয় নয়, কারণ কিমাও তার ভিডিওতে এসে বলছে আমাকে বহিষ্কার করলো, আমাকে বাদ দিল, আমাকে এটা বলতে বারণ করলো, আমাকে সেটা বলতে বারণ করলো। এতে তো অভিমান করার কিছু নেই, কারণ এই সম্পর্কটা তো এই 1.5-2 বছরে, এতে কি বিশাল কিছু হয়ে গেল? আর সত্যি করে কথা, রক্তের সম্পর্কই কাছের হয় না, সেখানে কিমা তো অনেক দূরের সম্পর্ক, মানে ওয়াইটির সম্পর্ক। আর সেটা নিয়ে কে কবে মানে কি বলবো গাঁটছড়া বেঁধেছে, ওরকম ব্যাপার আর কি কথাটা। মানে সম্পর্ক গড়ে তুলেছে, আত্মার সম্পর্কও তৈরি হয় না, রক্তের সম্পর্কও যেখানে এখানে বিক্রি হয়। তো যাই হোক, আর বেচুর মতো ফ্যামিলি, তাই না? যাই হোক, কিমা এখনো ভালো এখনো মন্দ সেভাবে বলছে না, মানে ওই ঠাড়ে ঠোরে বোঝাচ্ছে, কিন্তু আসল বক্তব্য কিন্তু এখনো বেরোয়নি। ওয়েট করছে, ওয়েট করছে কখন বেচু কিছু উল্টোপাল্টা মুখ থেকে বার করুক, ব্যাস কিমা কিন্তু স্টার্ট হয়ে যাবে। যেটা কিন্তু রয়ে শোয়ে ঢ্যাঁড়সের মুখ থেকে বেরোচ্ছে, আর কিমা কিন্তু সেই রয়ে শোয়েটা শুরু করবে না। ও শুধু বাস্ট হওয়ার জন্য ওয়েট করছে, কখন ওর ভাড়াস ও বার করবে, বুঝতে পারছো তো? দেখ, একটা কথা আমি বলি কিমাকে, যেটা তুই নিজের হাতে করতে চেয়েছিলি সেটাই হচ্ছে, কিন্তু তোদের টাইমিংসটা পছন্দ হয়নি, এটা কিন্তু সত্যি কথা। মানে তোরা জানতি তোরা এই কাজটা করবি, এটা তোদের প্ল্যান মাফিকই হচ্ছে, কিন্তু তোরা ভেবেছিলি আরও 6 মাস 8 মাস পর, মানে এখনও ভিউয়ার্সদের ইমোশন দিয়ে যদি আরও কিছু আর্নিং করে নেওয়া যায়, যদি বা আরও কিছু ভিউয়ার্সদের মাথায় হাত বোলানো যায়, অথবা বেচুর হাত বুলিয়ে বেচুর বাড়ির কলাটা, মূলোটা, মোচাটা মনে আছে তো, নারকেলটা, কত জিনিস, সেই তোমার কলা গাছের পাতা, কত কি বেচু তার গাড়ি করে তার কিমা দিদির বাড়িতে পৌঁছে দিত। তো সেই জিনিসগুলো যতদিন পারে একটুখানি ভোগ করে নেবে। তারপর কিমার কত আশা ছিল বেচুর বাড়িতে গ্যারেজ করে একটা গাড়ি কিনে রাখবে, কত আশা ছিল বেচুর কিমার মনে, মনে আছে নিশ্চয়ই তোমাদের। তো সেই সব আশায় খুব তাড়াতাড়ি জল পড়ে দিল, এই জল ঢেলে দিল। তো জলটা ঢাললো কে? ওই এচু? না না, এচু তো যবে এসছে তবে থেকে কিমা জানে, এটা তোমরা জেনে নাও। কারণ কিমা এখন সাদা মুখে কাদা নেই বলে জানি না জানি না জানি না করেই যাবে, কিন্তু কিমা জানে না এরকম হবে না। হ্যাঁ, কিমার কথা মতো কিমা কোনো জিনিসেই কোনো কিছু মনে করে না, কোনো ভালো মন্দর ব্যাপারে কোনোদিনও নাকি বেচুর বাড়িতে খোঁজখবর করেনি। বেচুরা কোথাও গেলে সেখানে ফোন করেও তাদের কোথায় গেছে, কে গেছে, কেউ গেছে নাকি সঙ্গে, এমন তেমন ভিডিও কলে কোনোভাবেই কোনো কিছু দেখতে শুনতে জানতে চায়নি। যাই হোক, যে কারণেই হোক, কিমা তো তার কাজ করে নিয়েছে, তার যা যা বেচুদের ফ্যামিলির থেকে পাওয়ার কথা সমস্ত জিনিসই পেয়ে নিয়েছে। কিন্তু আর কিছুটা সময় থাকলে আরেকটু ভালো করে পাওয়াটা হতো আর কি, মানে জমিয়ে হতো। সেই জমাটা ঠিক ভালোভাবে হলো না। কার জন্য হলো না? এই এচুর জন্য হলো না, না বেচুর জন্য হলো না, না অন্য কারোর জন্য হলো না, হলো না একমাত্র এই সোনুর জন্য। এই সোনু এসে মাঝখানে যত কিছু এলোমেলো করে দিল, মানে এইভাবে এচুর অরিজিনাল চরিত্রটা পাবলিক করে দিল। এই পাবলিক করে দেওয়ার জন্যই সব কিছু কিন্তু কাল হয়ে গেল। এই এচু, এই সরি, সোনু যদি এই ব্যাপারটা না করে এদের সঙ্গে যোগাযোগ করে জিনিসটা ভেতরে ভেতরে মেটাতে চাইতো, তাহলে কিন্তু এরা অনেক আগেই সোনুকে দিয়ে সমস্ত জিনিস ধামাচাপা করে দিত। কারণ ওই যে আমরা শুনতে পেলাম যে এচু যে ব্যাপারটা ঘটিয়েছে বেচুর সঙ্গে, কানাঘুষোয় আমাদের কানে আসছে, মানে ওই বিয়ের নামক কেলেঙ্কারিটা, সেটা নাকি সোনুর সঙ্গে থাকাকালীনই এচু ঘটিয়েছিল। অর্থাৎ সে সোনুর সঙ্গেও থাকছিল, সে বেচুর সঙ্গেও থাকছিল, অর্থাৎ ডাবল গেম খেলছিল। যাই হোক, পুরো কথাটাই শুনলাম আমরা কার কাছ থেকে শুনলাম? ঢ্যাঁড়সের ভিডিও থেকে শুনলাম। ভাই মাঝরাতে ভিডিও দিয়েছে ঢ্যাঁড়স, যেটা কিনা সকালে দেখলাম আমি। যাই হোক, সেটার ব্যাপার হচ্ছে ঢ্যাঁড়স তাদের বিয়ের ছবি ডিসক্লোজ করেছে, সিঙ্গেল ছবি, বেচুর সঙ্গে না। এটা যদি করতো আরও সুবিধা হতো, সেটা করেনি, হয়তো বা রেখে দিয়েছে, জমিয়ে রেখেছে, হতে পারে। এখন যেটুকু মনে করছে দিলে বেচু ওদের হাতে আসলেও আসতে পারে, মানে এখনও তোয়াজ করার চেষ্টা চলছে, যদি কোনোভাবে বেচু নিজেকে রেকটিফাই করে নেয়, কিন্তু মনে হয় না হবে। যাই হোক, সেক্ষেত্রে মানে বলতে চাইছে যে তারাপীঠে গিয়েই বেচু তার সমস্ত কাজকর্ম মিটিয়ে নিয়েছে এবং ওখান থেকে ফিরে আসার পর বেচুর বাড়িতে 9 দিন ওখানে স্টেও করেছে। তারপরে ওই যে টুকিটাকি দিদি ব্যাপারটা ডিসক্লোজ করে দেওয়ার পর ভয়ের চোটে এচুকে বেচু তার বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছিল, মানে তখনও ফ্ল্যাট ভাড়া করে ছিল না, ঠিক আছে? কারণ ফ্ল্যাট ভাড়া করে থাকাটা শুরুই তো হয়েছে তোমার যবে থেকে ওই চ্যানেল নামক জিনিসটা খুলে জিম শুরু করেছিল, মানে ফিটনেস। তো তার আগে পর্দাটা নিয়ে চলছিল, সেটাও অন্য রুম থেকেই চলছিল। তারপরে দেখবে যবে থেকে পর্দা টানানো বন্ধ হয়েছে তবে থেকে আর কি এই ভাড়া বাড়িটার ব্যবস্থাপনা হয়েছে, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। তো এই যে বিয়ে তারাপীঠ, এই ব্যাপারটা কিন্তু অনেকদিন আগে হয়ে গেছিল এবং সেই সময় সোনুর সঙ্গেও এচু কিন্তু সমান তালে যোগাযোগ ছিল। এমনকি 2024 সালের পুজোর সময়ও তার সঙ্গে, অর্থাৎ সোনুর সঙ্গে এচু রীতিমতো ঘোরা বেড়ানো এসব করেছে। তারপরেই তো ঝামেলা হয়েছে এবং সেই ভিডিও ফুটেজ আমাদের সামনে চলে এসেছে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইনস্টাগ্রামে। তো সেখান থেকে আমরা সমস্ত জানতে পেরেছি, কালেক্ট করেছি এবং তারপরেই এই টোটাল বেচুর ভিউয়ার্স বেচুর বিপক্ষে চলে গেছে এবং বেচুর আসল স্বরূপ, এচুর আসল স্বরূপ সমস্ত সবার সামনে চলে এসছে। আর সব থেকে বড় কথা, সোনুর যে ওই ভিডিও ফুটেজগুলো, অর্থাৎ বেচুর বাড়িতে এচু এবং বেচু সেখানে প্যাকিং করছে, এচুকে দেখা যাচ্ছে, পেছনে পর্দা, বাচ্চা, চাদর, এইগুলোই তো প্রমাণ যে এচু বেচুর বাড়িতে থাকতো বা থাকে বা ওখানে যাতায়াত আছে। এরপরেও আর কিছু প্রমাণ চাই যে বেচুর সঙ্গে এচু দাঁড়াবে, অমুক দাঁড়াবে? বেচু যখন ব্যাগ গোছাচ্ছিল সেখানে তো এচুকে দেখা গেছে, এমনকি এচু ক্যামেরা করছে তার পেছনেও বেচুকে দেখা গেছে, এগুলো তো দেখা গেছে। তাহলে আর কেন আমরা একসঙ্গে অমুক একসঙ্গে তমুক এইরকম দাবি করতে পারি? যাই হোক, দেখা গেছে, বাড়ি যখন দেখা গেছে, ব্যাকগ্রাউন্ড যখন দেখা গেছে, তখন সেখানে তোমার সন্দেহ করার কিছু নেই, বোঝা যাচ্ছে পরিষ্কার। না হলে কি আর ভিউয়ার্সরা খেপে যায়? এমনি এমনি তো খেপে যায় না। আসল সত্যটা সবাই বুঝতে পারছে এবং আসল সত্যের উপর আরও বলতে গেলে পর্দা সরিয়ে দিচ্ছে এই আরও এই ঢ্যাঁড়স স্বয়ং। তো সেই ঢ্যাঁড়সের কল্যাণে আরও বেচুর পর্দা ফাঁস হয়ে যাচ্ছে এবং বেচু এখন মায়ের পায়ে পড়েছে যে মা বাঁচাও আমাকে, এই ঢ্যাঁড়সের হাত থেকে রক্ষা করো, বাড়িতে আর যে তরকারি আনো ঢ্যাঁড়স এনো না, আমি ঢ্যাঁড়স খাবো না, মানে ঢ্যাঁড়স হজম হবে না বেচুর আর কি, এরকম ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিমা আর ঢ্যাঁড়স এটা বেচুর পাত থেকে এখন বাদ, কারণ বেচু এখন পেঁয়াজকেই কিমা করছে, মাংস তো দূরের কথা, আর ঢ্যাঁড়স তো সবজিতে থাকবে না, এটুকু মনে হয় আমার, যতদূর মনে হয়। আর ঢ্যাঁড়সের এমনিও অনেক দাম এই সময়টা, যাই হোক সেটা কথা না। তো ঢ্যাঁড়স বৌদির শাখা পলা পরা ছবি আমাদের সামনে এনে দিয়েছে, মানে এইরকম ছবি এডিটিংয়ের মাধ্যমে হয় না মনে হয়, না এটা এডিট নয়, যাই হোক করেছে, যেভাবেই হোক এসছে। এবং ছবিটা রিসেন্টলি মনে হলো, অনেক পুরনো নয়, মানে এচুর পুরনো বিয়ের আগে সেই সময়কার ছবি নয়, বোঝাই যাচ্ছে এটা বয়সকালের ছবি। তো সেটা আবার তার উপর আর কি স্ট্যাম্প মেরে দিয়েছে কিমা দিদিও, কারণ সেও বলছে রিসেন্টেরই ছবি, বিয়ের খবর, বিয়ের সানাই বেজে গেছে, বিয়ের খবর পেয়ে গেছো। মানে তারা যে পুরোপুরি ব্যাপারটা জানতো বা জানে বা জেনেও চুপ করেছিল সেটা কিন্তু পুরোপুরি পরিষ্কার। শুধুমাত্র বলছে সময়ের অপেক্ষা, আসল সময় আসুক ঠিক বলবো, মানে এখনো বলবো, এখনো করবো, মানে কোথাও থেকে আর কি বলা আছে বেশি বলো না, বেশি করো না, তাহলে কিন্তু তোমার বিরুদ্ধেও আমি বলতে থাকবো, এ বলবে তাহলে আমিও বলতে থাকবো, মানে এদের ভেতরের খবর আরো অনেক কিছু বেরোনোর কথা। কাজে কে কতটা কাকে ওপেন করবে সেটা নিয়ে আর কি কম্পিটিশন শুরু হয়ে যাবে এরপরে হয়তো। কাজে আমরা আর কত দেখবো, কত সহ্য করবো, সেটা কিন্তু বোঝার ব্যাপার আছে। এবং সত্যিকারেই অনেক কিছু সামনের দিন হতে চলেছে, কারণ আরও কিছু হয়তো ডে বাই ডে বেরোবে, সত্যতা সামনে চলে আসবে। আর অনেকেই চাপা দেওয়ার চেষ্টা করছে অমুক না তমুক না, কিন্তু ওটা কোনো ব্যাপার না। কারণ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যাই থাকুক না কেন থাকতেই পারে, কিন্তু যে মানুষটাকে যে স্থানে বসিয়ে যে আসনে তোলার চেষ্টা করছিল, মানে বৃথা চেষ্টা করছিল, সেটা যে এরা কেন করছিল এর আসল রূপ চেনেই, সেটা শুনে আমাদের মানে অবাক লাগে। আমরা যেটা খালি চোখে দেখতে পাচ্ছি, এরা সামনে বসে সামনে চোখে দেখতে পাচ্ছে না। মানে আমরা দূরত্বে বুঝতে পারছি পর্দার মধ্যেখানে যে ছেলেটা সুবিধার না, সুবিধার না মানে অতীব জঘন্য টাইপের ছেলে, যে কিনা স্বার্থপর, যে কিনা লোভী, যে কিনা টোটালি তোমার চরিত্রহীন। নাহলে বউ যেতে পারে না, আরে বউ নেই বলে আমি আমার চরিত্র খুইয়ে দেবো, এটা কোনো কারণ হতে পারে? মানে বউ ছিল বলেই আমি চরিত্রবান ছিলাম, বউ না থাকলেই আমি চরিত্রহীন হয়ে যাব, এটা কি কোনো মানে কোনো লোকের ক্ষেত্রে ঘটতে পারে? মানে ছেলেরা এতটাই মানে লোয়ার ক্লাস মেন্টালিটির, আমার বলতে ইচ্ছা করে। প্রতিটা ছেলেকে আমি কাউন্টার করছি না, কিন্তু যেভাবে এরা বলে, মানে এই বেচুর পক্ষের দিদিরা, যে নেই তো বউ নেই তো, এক বছরের নামে নেই তো, সেই ছেলে তো বান্ধবী খুঁজতেই পারে, সেই ছেলে তো কারোর সঙ্গে কথা বলে নিজের মনের ভাব হালকা করতেই পারে। কেন কোনো মেয়ে না, কোনো মহিলা না থাকলে তার সঙ্গে মনের ভাব হালকা করা যায় না? মানে নিজের কোনো ক্লাস নেই যে আমি আমার কোয়ালিটি টাইম স্পেন্ড আমি আমার নিজের মতো করে নিজের শখ পূরণের মাধ্যমে করতে পারি। আমার সবসময় কোনো মহিলা লাগবে, এটা মানে অবাক লাগে না? মানে বাবা মা মানুষ করেছে কি ভাবো ছেলেটাকে, যে মেয়ে মানে কি বলবো, ওই রকম ভাষা আমার মুখে আসবে না, যে মেয়ে ছাড়া কিছু বোঝে না, তাহলে বউকে এত অবহেলা করেছিল কেন? তো বউকে অবহেলা করার পিছনে বোধহয় ওই জ্যোতিষী দায়ী। আমার তো মনে হয় এই বেচুর কেসে ওই জ্যোতিষকে টেনে আনতে হয়, মানে ওই জ্যোতিষীকে, যে কিনা এই ঘটনাটা ঘটার জন্য প্রধান দায়ী লোক। আমার তো মনে হয় জ্যোতিষী যদি আগে ভাগে এই কথাটা বেচুকে না জানাতো যে তার বউ টিকবে না, তাহলে বেচু কিন্তু বউকে যথাযথ যত্ন বা দায়িত্ব নিয়ে দেখাশোনা করতো, এতটা উদাসীন থাকতো না বউয়ের প্রতি। কাজে এখানে যারা এরকম আলটক্কা কথা বলে কোনো সংসারে ভবিষ্যৎবাণী আগে থেকে তাকে জানিয়ে দেয়, মানে লিখে, কারণ লেখা আছে, বেচু বলেছে কোথাও লেখা আছে, এটা মানে শুধু মুখের কথা নয়, কোথাও লিখিত রয়েছে, তাহলে এটা লিখিত প্রমাণ, তাহলে সেই লোককে অবশ্য করেই ধরা উচিত। কেন আপনি এইভাবে জেনে শুনে একটা সংসারকে নষ্ট করে দিলেন? এইভাবে বললে তো যে কোনো স্বামী মানে বলতে গেলে বউকে আটকাবার থেকে ভাববে এ তো চলেই যাবে, আমার রেখে কি হবে, যদি বেচুর মেন্টালিটি ছেলে হয়। তার বউ তো সত্যিকারের স্বামীকে উদাসীন ভাববে এবং সে ভাববে আমার স্বামী আমাকে পোছে না, তাহলে আমি এই সংসারে কি করতে আছি, এটাই তো ভাববে। তাহলে এখানে নাক ঘুরিয়ে কান কে ধরেছে, মানে আসল দোষী কে, এখন এইটা বড় প্রশ্ন। যাই হোক, সমস্ত ঘটনা বেরোক, আরও অনেক আলোচনা করব এবং নতুন নতুন আলোচনার মাধ্যমে তোমাদের এন্টারটেন করব। তোমরা আনন্দ নাও এবং সেন দৃষ্টিতে বেচুর কর্মকাণ্ডকে লক্ষ্য রাখো এবং যথাযথ আর কি কমেন্টসের মাধ্যমে বেচুকে উত্তর দাও। ভিডিওটা এখানেই রাখবো, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে তোমাদের সঙ্গে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।